বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম বাংলাদেশ থেকে বলছি। বন্ধুগণ, বাংলাদেশ প্রতারক থেকে সাবধান। প্রতারক, আপনারা অল্প টাকার বিনিময়ে যেখানে দাম কম পান সেখানে যান এই কবিরাজি বই নেওয়ার জন্য। কিন্তু আপনি কেন সস্তা খোঁজেন? আপনি কেন সস্তা খুঁজবেন? মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমার কাছে একমাত্র শুধু আপনি এই কিতাবগুলো পাবেন। যেমন এই যে কিতাবুল শয়তানা বা কাহারি লাশে কি উনিশশো বাহান্ন পৃষ্ঠার কিতাব, এই কিতাবের সাথে চান্ডালে হাড্ডি কাগজ কলম আপনি ফ্রি পাবেন। তারপর দেখুন আরেকটি দেখাই, শয়তানের বাইবেল। শয়তানের বাইবেল তো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবের সাথেও আমি কালি ছিল না, কাগজ ছিল না, আমি তাও দিচ্ছি। শয়তানের বাইবেল সম্পর্কে যদি জানতে চান তাহলে ইউটিউব চ্যানেলে বাংলা দিয়া আপনি লিখবেন শয়তানের বাইবেল। এই কিতাবটা যদি থাকে তাহলে আপনি একজন বড় কবিরাজ। বন্ধুগণ, এই শয়তানের বাইবেল সম্পর্কে আমি আরো বলবো। এটা সতেরোশো আশি পৃষ্ঠা কিতাব। বন্ধুগণ, একমাত্র আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, রফিকুল ইসলাম তান্ত্রিক আপনি আমার কাছে পাবেন। তারপর দেখুন কিতাবুল ফেরোয়ানা, অরিজিনাল কিতাব যদি কেউ আপনাকে দিতে পারে আমি বিশ হাজার টাকা দেবো, বিশ হাজার টাকা দেবো। এর সাথে উনিশশো চৌত্রিশ পৃষ্ঠা কিতাব, চান্ডালে হাড্ডি, কাগজ কলম কালি ফ্রি আছে। ঈদ উপলক্ষে আবার একটা কিতাবও ফ্রি আছে। কোনটা কিতাব? এই যে কিতাব আল কুফরী, এই কিতাবটা ফ্রি আছে। দেখছেন, চার কেজি ওজনের কিতাব একটা ফ্রি। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, শুধুমাত্র আমি ছাড়া এটা কেউ দিতে পারবে না। আমার কাছে কিতাব নিয়ে ওরা বিক্রি করে বউ বাচ্চাকে চালায়, কিন্তু আমি হলাম কারখানা, আমি হলাম এই কিতাব আমি ইম্পোর্ট করি। আমি দুইটা কিতাব আপনাকে এমনি দিয়ে দিই, আমার কোনো ক্ষতি হবে না। তারপর দেখুন ল্যাংটা লজ্জাতুন নেশা, ল্যাংটা লজ্জাতুন নেশা যখন একটা হাড়ের ছবি দেখা যাচ্ছে, হাড়ের ছবিটা দেখে আপনাকে অরিজিনাল মনে করতে হবে। এই যত কুফরি কালাম বান বিদ্যার চোদ্দশো চল্লিশ পৃষ্ঠা কিতাব, এই কিতাবের সাথে কোনো ফ্রি নেই। বন্ধুগণ, যত রকম বান বিদ্যা এখানে ছবি দেখা যাবে না। এখানে কলা গাছের বান, বিভিন্ন মাছের বান, মানে ল্যাংটা লজ্জাতুন নেশা স্বাধীনের পরে যে যে কিতাবটার নাম শুনছেন সেই কিতাবটার সম্পূর্ণ না, এটা একশো বিশ খণ্ড হয়, এখানে একশো বিশ খণ্ড আছে। বন্ধুগণ, এই কিতাবটা আপনি নিতে পারবেন, শুধুমাত্র আপনি আমার কাছে কিতাবগুলো পাবেন। বাংলা বাজার, মিরপুর, মা সিলেট, বিভিন্ন জায়গায় প্রতারকরা ওত পেতে বসে আছে। চ্যানেল, এক একটা মানুষের নামে অনেকগুলো চ্যানেল খুলে বসছে। আমার কণ্ঠের সাথে যদি কণ্ঠ মিলে যায়, তারপরে ফোন দিবেন, আপনি ফোন দিয়ে দেখবেন যে না কণ্ঠ মিল পাচ্ছেন আপনি, তখন আপনি কি করবেন, আপনি বিশ্বাস করে নিতে পারেন।
ওরা আপনার ফোন রিসিভ করে বলবে, আপনি যখন আমাকে খুঁজবেন যে রফিকুল ইসলাম কোথায়, তখন বলবে যে হ্যাঁ ওনার ছেলে, উনি একটু বাইরে গেছে। তখন বলবেন আপনি যে আসলে যেন আমাকে ফোন দেয়। যদি আপনার আমার কণ্ঠের সাথে মিল পান তাহলে আপনি কিতাবটা সংগ্রহ করবেন, তাছাড়া করবেন না। দেখুন, প্রতারকের কাছে আপনি কিতাব একটা নিয়ে প্রথম ঠকে গেছেন আপনি, আপনার তো মন নষ্ট হয়ে গেছে, আপনার মন নষ্ট হয়ে গেছে। আরে এই কষ্টের টাকা দিয়ে আমি কিতাবটা নিলাম, আর এই কিতাব আজকে আমাকে ঠকাই দিল। আপনি কোথায় যাবেন অরিজিনালটাকে? সবাই তো বলতেছে রফিকুল ইসলাম, আমি রফিকুল ইসলাম, আমি রফিকুল ইসলাম, কিন্তু এখানে সব চিটিং বাটপার, সব চিটিং। এই দুনিয়াতে আপনাকে খুঁজতে হবে সঠিককে। সবাই তো কবিরাজ, কিন্তু এত সোজা না। কবিরাজি করে পঁয়ত্রিশ বছর থেকে কবিরাজি করি, এখন কিছুই শিখলাম না। আর আপনি দুদিন দুইখানা বই নিচ্ছেন ফুটপাত
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
থেকে আপনি কবিরাজ হয়ে গেছেন। সাবধান, চিটিং বাটপার এরাই কিন্তু আপনাকে সর্বনাশ করে ফেলবে। কষ্টের টাকা, কবিরাজ কে হয়? কষ্ট করতে করতে সে তারপরে কবিরাজ হয়। রিক্সা চালায়, কেউ অটো চালায়, কেউ দোকানে কাজ করে। আমার কাছে যারা বইগুলো নেয় তারা তো বর্ণনা করে যে হুজুর হোটেলে কাজ করি, কয় টাকা বেতন পাই আপনি জানেন তো। এই টাকা কষ্ট করে আজকে ছয় মাস থেকে টাকা জোগাড় করে এই বইটা নিলাম আমি। কিন্তু সে বইটা নেওয়ার পর যে ঠকে যায়, আর বিশ্বাস করুন আমি রফিকুল ইসলাম যদি আপনাদের ঠকাই কাল কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। এই দুনিয়াতে তো মানুষ টাকা পয়সা নিয়ে যাবে না। টাকা পয়সা কোনো মূল্য আছে? যদি টাকা পয়সা মূল্যই থাকতো তাহলে করোনা ভাইরাসে একটি লোক মারা যেত না। সব লোক টাকাওয়ালা মানুষ ছিল, যারা মারা গেছে সব টাকাওয়ালা মানুষ ছিল। যমুনা ফিউচার পার্ক, হায় রে সম্পদ, এত টাকা পয়সা মালিক, এত সম্পদ আল্লাহ দিছে যমুনা ফিউচার পার্কের মালিক, সে লোকটা চলে গেল করোনা ভাইরাসে মারা গেল। তার কবরটা যে একটু মানে মৃত্যুর পর দেখা গেল যে তার কবরটা ওইভাবে পড়ে থাকলো, যে তার কবরটা যে ভালো করে একটু সাজাবে, একটু ঢাকা ঢাকি বস্তাতে ঢাকা দিবে, সেটাও করলো না। তা দুনিয়াতে চলার জন্য কিছু টাকার প্রয়োজন, অতিরিক্ত টাকার প্রয়োজন নেই। আমি কেন ঠকাবো? আমি তো পেশায় কবিরাজ, আমি তো বই বিক্রেতা না, আমি কবিরাজ। যদি আমি ঠকাই, আমি যদি আপনাদের ঠকাই এই বই বিক্রি করতে গিয়ে, আমি তো রাস্তাঘাটে চলাফেরা করি, গাড়িতে চড়ি, যেন আল্লাহ তাআলা যেন ওই গাড়িতে আমাকে অ্যাক্সিডেন্ট করে মারে। মিথ্যা কথা বলে মানুষকে ঠকাই, কিন্তু বিশ্বাস করুন এই কিতাবগুলো একমাত্র আপনি আমার কাছেই পাবেন। যত চিটিং আছে এরা বই নিয়ে এরা ইউটিউব চ্যানেলে দেখাচ্ছে, কিন্তু আপনাদের সঠিকটা দিতে পারবে না। কারণ এক পিস কিতাব তো ওই নিচে আমার কাছে, এই এক পিস কিতাব যে আপনাকে দিয়ে দেয় তো কি বিক্রি করবে? দেখাবে একটা, দিবে আর একটা। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন।
একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই কখনো ছেলে কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।